যাকে বাংলাদেশ আর কোনোদিন ফিরে পাবে না, যাকে বাংলাদেশ কি হারালো তা উপলব্ধি করতে পারবে না, যার মাধ্যমে বাংলাদেশ ইতিহাসের এক নবযুগ সূচনা করেছিল, সেই তাফসিরুল কারক আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মৃত্যু সারা বাংলাদেশের তাওহীদি জনতার হৃদয়কে স্তব্ধ করে দিয়েছে। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন কিনা সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু কষ্ট আর ব্যথার বিশাল উপদ্রিক 2010 সালে এমন একজন বিশাল তাফসির কারককে হাসানুল হক ইনু, শাহরিয়ার কবির, আবুল বাশার মাইজভান্ডারীর গং যারা মিথ্যা ধর্ষণের মামলা দিয়া টানা 10টা বছর প্রকোষ্ঠ কারাগারে ঢুকায়া বাংলাদেশে যে নির্লজ্জ ইতিহাস তৈরি করেছিল, আগামী 50 বছরও সেই ইতিহাস পরিবর্তন হবে না, হবে না, হবে না। কিন্তু না, এক চরম বিয়োগ ব্যথা আজ বেশ কিছুদিন ধরে ইসলামী ঐতিহ্যের প্রত্যেকটা তৌহিদি জনতায় চলছে। বাংলাদেশের ইতিহাসের আজকে যে তাফসিরুল কোরআন মাহফিলের সংযোজন সংস্করণ, বাংলাদেশ স্বাধীনতার পরে 1971-এ এদেশ যখন স্বাধীনতার এক বিশাল সুমোহর ইতিহাসের সম্মুখীন হয়েছিল, পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে বাংলাদেশকে যখন ছিনিয়ে আনা হয়েছিল, এই বাংলাদেশকে একটি নতুন উদ্দীপনায় ইসলামী রাষ্ট্র হতে না দেওয়ার জন্য বৃহৎ এক পরিকল্পনা করে 1971 সালে পরিকল্পিতভাবে টুপিওয়ালা, পাঞ্জাবিওয়ালা, পাগড়িওয়ালাদেরকে রাজাকার বলে চালিয়ে দেওয়া হয়েছিল। সেই ধারাবাহিকতা আজকে স্বাধীনতার 53 বছর পরেও বিরাজমান। আমরা দেখতে পেয়েছি বাংলাদেশের 53 বছর আগে যখন বাংলাদেশ স্বাধীন হয়, এই স্বাধীনতার মহান সূর্য জয়ন্তী উদযাপনের সময় পবিত্র কালামুল্লাহর এই কোরআনটার তাফসিরুল কোরআন মাহফিলের ব্যাপক সংস্করণ বাংলাদেশে ছিল না। বাংলাদেশের সমস্ত মানুষের হৃদয়কে পরিবর্তন করে পবিত্র কালামুল্লাহ যে এক চমৎকার তাফসীর এবং ব্যাখ্যার তাফসীর সারা বাংলাদেশে যিনি উপস্থাপন করেছিলেন, বাংলাদেশের হৃদয়ের স্পন্দন, সারা বাংলাদেশের তৌহিদি আহমারি জনতার হৃদয়ে যিনি মিশে আছেন, বাংলাদেশের সর্বশ্রেষ্ঠতম তাফসীর কারক, যাকে বাংলাদেশ আর কোনোদিন ফিরে পাবে না, যাকে বাংলাদেশ কি হারালো তা উপলব্ধি করতে পারবে না, যার মাধ্যমে বাংলাদেশ ইতিহাসের এক নবযুগ সূচনা করেছিল, সেই তাফসিরুল কারক আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদীর মৃত্যু সারা বাংলাদেশের তৌহিদি জনতার হৃদয়কে স্তব্ধ করে দিয়েছে।
আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব, তিনি রাজনৈতিক ব্যক্তিত্ব ছিলেন কিনা সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কিন্তু কষ্ট আর ব্যথার বিশাল উপদ্রিক 2010 সালে এমন একজন বিশাল তাফসির কারককে হাসানুল হক ইনু, শাহরিয়ার কবির, আবুল বাশার মাইজভান্ডারীর গং যারা মিথ্যা ধর্ষণের মামলা দিয়া টানা 10টা বছর প্রকোষ্ঠ কারাগারে ঢুকায়া বাংলাদেশে যে নির্লজ্জ ইতিহাস তৈরি করেছিল, আগামী 50 বছরও সেই ইতিহাস পরিবর্তন হবে না, হবে না, হবে না। হাজিরিন, হাজিরিন, হৃদয়ের ব্যথা নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বাংলাদেশের যেখানেই যাই সেখানেই বলছি, আমি গত বছর আপনাদেরকে বলেছিলাম, আমার যদি মৃত্যু এখানে লেখা থাকে, সারা নোয়াখালী এক হয়েও আমারে বাঁচাইতে পারবে না। আর আমার মৃত্যু যদি আমার গোপালগঞ্জে হয়, সারা নোয়াখালী এক হয়েও আমার এখানে মারতে পারবে না। আমি সেই হৃদয়ের দীপ্ত কণ্ঠ উচ্চ স্বরে আপনাদেরকে জানাতে চাই, হৃদয়ের ভিতরে বিয়োগ ব্যথা শুরু হয়েছে, তাফসির করা ভুলে গিয়েছি। তাফসির আর এখন হৃদয়ে ব্রেনে কাজ করে না। বাংলাদেশ যে স্বর্ণের টুকরাকে হারিয়েছে, বাংলাদেশ আগামী 50 বছর সাধনা করেও এমন স্বর্ণের টুকরাকে যেমন পাবে না, যারা স্বর্ণের টুকরাকে শেষ করে দিয়ে বাংলাদেশ থেকে আল্লাহর কোরআনকে নিভিয়ে দিতে চেয়েছিল, আল্লাহর কসম, বাংলাদেশ থেকে কোরআনকে নিভানো যাবে না, যাবে না, যাবে না। কোরআন আছে, কোরআন থাকবে। যারা ভেবেছিল একজন প্রকোষ্ঠ কারাগারের ইতিহাসের নিমজ্জিত ইতিহাস থেকে বিচ্যুত হয়ে গিয়ে আল্লাহর কোরআনকে জমিন থেকে মিটিয়ে ফেলবে, যারা পরিকল্পনার ছক এঁকেছিল বাংলাদেশের তৌহিদি জনতা, তরুণ যুবক বন্ধুদের কাছ থেকে আল্লাহর কোরআনকে ছিনিয়ে নেবে, যারা পরিকল্পনা করেছিল তরুণ যুবকদের ভালোবাসা থেকে আলেমদের চরিত্র হনন করবে, মজার ব্যাপার হলো তারাই আস্তে আস্তে করে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে, আর তরুণ যুবকেরা আলেম এবং কোরআনের পক্ষে চলে আসছে। আপনাদের কাছে কেমন মনে হয় জানি না, আজ থেকে 10 বছর আগে আল্লামা বলেছিলেন, আমি বাংলাদেশের পূর্ব আকাশে উত্তর গগনে কালো মেঘ দেখতে পাচ্ছি। এই মেঘ তিনি দেখেছিলেন, আর আমরা এখন দেখতে পাচ্ছি পূর্ব আকাশে যে সূর্য উদিত হচ্ছে। বিশ্বাস হয় আগামী দিনের বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ কোরআনওয়ালাদের বাংলাদেশ, আগামী দিনের বাংলাদেশ দাড়িওয়ালা টুপিওয়ালাদের বাংলাদেশ।